হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো মা আর বোন একটা কাজে গেছে, সঙ্গে দুটো বেবিকে বাড়িতে একসাথে রাখাটা না খুব চাপের, ঠিক আছে। আর আমি বাবা রয়েছে যদিও আমার সাথে, তাও এবার কথা হচ্ছে যে ওই জন্য বললাম যে মা বুবলাইকে তোমরা সঙ্গে করে নিয়ে যাও, কারণ বুবলাই তুতুল সুইটসের তুলনায় বুবলাইকে নিয়ে রাস্তায় বেরোনোটা একটু সহজ, ঠিক আছে। তো ওই জন্য মা ওরা বুবলাইকে নিয়ে গেছে, আর তুতুল সুইটস রয়েছে আমার হেফাজতে। তো চলো দিনটা কীরকম কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি আবার। আর তুতুল সুইটসে স্নান হয়ে গেছে, আমি আর বাবা মিলে ওকে ধরে চান করিয়ে দিয়েছি, গা মোছানো হয়ে গেছে, একটা জামা পলিয়ে দিতে হবে শুধু। বুবলাই বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে। তুতুলকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠে পড়েছে আবার। এক ঘন্টা দশ মিনিট মতন ঘুমিয়েছে, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, চান করিয়ে আবার উঠে পড়েছে, গেছে ছাদে। আমার দাঁতটা রাত্রিবেলা করে ব্যথা করছে না, দুপুরবেলা করে সেই যন্ত্রণাই করছে। এখন আমি ওষুধ দিয়ে সেটাকে তুলো দিয়ে চেপে রেখে ব্যথার ওষুধ খেয়ে একটু রেস্ট নিচ্ছি। আজকে ডক্টরের কাছে যাব, মানে যেতেই হবে। এরকম অসুবিধা থাকলে কি করে বিয়ের বাড়ি যাওয়া তো পর, কিন্তু পরের কথা, কিন্তু নিজেরও তো কষ্ট না সারাদিন এরকম দু তিন ঘন্টা এরকম যন্ত্রণা ভোগ করতে হলে। তো যে কারণে প্রতিদেব আজকে এসে ডক্টরের কাছে নিয়ে যাবে। আমি যাকে দেখাচ্ছি স্যারকে গিয়ে দেখাবো, কেননা সেই তো আমি স্যারের কনসার্ন ছাড়া বাইরের কোনো ওষুধ খেতে পারবো না, কত ব্যথার ওষুধ খেয়ে থাকবো তাই না? যে কারণে স্যারকে আজকে দেখাতে যাবো। পুরো এগুলো সব যন্ত্রণা করছে।
আমরা খাবো।
মা গেছিলো ডক্টরের কাছে, দাঁতের ডাক্তারের কাছে, মায়ের সঙ্গে গেছিলো আমার বোন। আর আমার কাছে গেছিলো দেখো আমার খুব প্রিয় একজন আজকে আমার বাড়িতে এসেছে আমার সাথে দেখা করতে, আমার বনাই। বনাই সেদিনই বললো বড়দি ভাই আমি আসবো।
দুধ খেয়েছি বাবা?
না মা না।
তোর কিছু খাবি? তুই একটু ভাত খাওয়াতে পারো।
হ্যালো আসলে আসলে কে এসছে? এটা মানি, মানি এসছে, মানি। গানটা আমি জোরে দিতে পারছি না, কেননা ব্যাকগ্রাউন্ডে ভয়েস দেওয়ার আমি সুযোগ পাই না। আর এই দেখো কোলে উঠে নাচবে, এও এতক্ষণ কোলে ছিল, এও কোলে উঠে নাচ করবে।
কি করে দিতে হবে?
দেখো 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 কাণ্ড দেখো, ব্যাস বোঝো ঠেলা। ওরা তোর মায়ের কোমরটা ভেঙে যাবে রে। দেখো দেখো দেখো। শুতে এসে গেছি। আজকে আর ডক্টরের কাছে যাওয়া হয়নি, তার কারণ আজকে মাকে হঠাৎ করে মা যে দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছে দাঁত বাঁধানোর জন্য না, তিন চারবার পরস্পর যেতে হচ্ছে সেট সেটটা করার জন্য। মাকে ফোন করলো হঠাৎ যাওয়ার জন্য, তো মাকে বেরিয়ে যেতে হলো। মা আর বোন গেল দাঁতের ডাক্তারের কাছে। আর আমার প্রতিদেবের আসতে লেট হয়েছে। প্রতিদেব যদি এসেও যেত তাও আমি যেতে পারতাম না, কেননা দুটো বেবিকে রেখে কী করে যাব, ঠিক আছে। বাড়িতে আমাদের তো সেট সেট মানুষ, দুজন দুজন করে সেট অন্তত থাকতে হবে ছানাপোনাগুলোর কাছে, ঠিক আছে। তো যাই হোক, এখন কপালটা যন্ত্রণা করছে, দাঁতের জায়গাটা করছে না অতটা, ওষুধ খেয়েছি যদিও। তো চলো, দাঁতের যন্ত্রণা না করলে ভালোই হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।